sakib khan এর সঙ্গে আমেরিকায় ভ্রমণ। সমাজ মাধ্যমে ছবি ছড়িয়ে পড়তেই ফের অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন উঠেছে bubli র। ঘটনাটা কতটা সত্য চলুন জেনে নেওয়া যাক। নেটিজেনদের একটি বড় অংশের দাবি, bubli নাকি অন্তঃসত্ত্বা। বাংলাদেশের তারকা sakib khan কে নিয়ে তার দুই স্ত্রী সবসময়ই টানাটানি করে। sakib khan এর প্রথম স্ত্রী opu Biswas এবং দ্বিতীয় স্ত্রী bubli. তবে অভিনেতার দাবি, তারা দুজনেই তার প্রাক্তন। তবে সন্তানদের প্রতি কর্তব্য পালন করেন তিনি। সম্প্রতি দ্বিতীয় স্ত্রী শবনম bubli ও পুত্র বীরকে নিয়ে আমেরিকায় লম্বা ছুটি কাটিয়ে আসেন অভিনেতা। আর তারপরই শুরু হয় bubli নাকি প্রেগনেন্ট। সম্প্রতি বাংলাদেশের একটি অনুষ্ঠানে যোগদান করেন bubli. সেখানে তো পরিবেশন করেন তিনি। পরনে ছিল ঘাগরা। দর্শকের সাথে বেশ কিছু ছবি তোলেন তিনি। এই ছবি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে vairal. নেটিজেনদের একটি বড় অংশের দাবি, bubli নাকি আরও অন্তঃসত্ত্বা। তবে bubli র অন্তঃসত্ত্বা হওয়ার খবরটি একেবারে ভিত্তিহীন। সাকিবের ঘনিষ্ঠ সূত্রে জানান, তারকা এই প্রসঙ্গে কোনো মন্তব্যই করতে চাননি। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।